ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি অনুভব আজ কাজে বেরোনোর সময় লাজুকে নিজের সাথে করে নিয়ে বেরোতে চাইলে তখন অনুভবের মা লাজুর দিকে ভুরু পাকিয়ে তাকায়। তখন লাজু বুঝতে পারে পরিস্থিতি মোটেও ঠিক নয়। তাই লাজু বলে ওঠে, না না, আমি একা একা চলে যেতে পারবো, কাউকে আমার সাথে যেতে হবে না। তখন অনুভব বলে ওঠে, একদম চুপ করো লাজু, তুমি আমার সাথেই যাবে। ঠিক সেই মুহূর্তে বনলতা চলে আসে আর বলে, অনুভব, তুমি এভাবে লাজুর সাথে সবসময় যদি থাকো তাহলে ও কিন্তু একসময় তোমার উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়বে। এই কথা শুনে অনুভব রেগে গিয়ে বনলতার দিকে আঙুল দেখিয়ে বলে, তোমাকে যে রাত দিন ফোন করে ওই ময়ূখ বলে ছেলেটা, ও কি তোমার বয়ফ্রেন্ড? সেটা নিয়ে তো আমি কখনো কোনো প্রশ্ন করিনি তোমাকে, তাহলে তুমি কেন বলছো ওর ব্যাপারে? আমি লাজুকে নিয়ে কোথাও যাব কি না যাব সেটা আমার ব্যাপার। এই কথা শুনে চমকে ওঠে বনলতা। তবে কি এবার থামবে কাদা ছেটাছেটির এই পর্ব? আর বনলতাও কি মেনে নেবে অনুভব ও লাজুর মেলামেশা? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।